السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله الذي وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما. واخفض لهما جناح الذل من الرحمة وقل رب ارحمهما كما ربياني صغيرا. وقال النبي صلى الله عليه وآله وسلم: الجنة تحت أقدام الأمهات. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين.
লক্ষ কোটি দরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন, রাহমাতুল লিল আলামিন, শফিউল মুজনিবিন, খাতামুন নবিয়্যিন, সাইয়্যিদুস সাকালাইন, ইমামুল মুরসালিন। সর্বোপরি শুকর যে মহান রব্বুল আলামিন অত্যন্ত মায়া করে ভালোবেসে 10 মায়ের 10 সন্তানকে একত্রিত করে জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দান করেছেন। নিয়ামতের শুকর আদায়ার্থে দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বনি ইসরাঈলের আয়াতে বলেন, "وقضى ربك ألا تعبدوا إلا إياه।" আল্লাহ তাআলা ব্যতীত আর কারো উপাসনা না করবার বলছেন, "وبالوالدين إحسانا", এবং পিতা মাতার উপর ইহসান করবার বলছেন। আর রাসূলের হাদিস বলছেন, মায়ের পদতলেই সন্তানের জান্নাত। এ হলো আয়াত এবং হাদিস। وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। ইহসান করে, ইহসান, মায়ের প্রতি ইহসান করবার বলছেন আল্লাহ, মায়ের প্রতি ইহসান। وبالوالدين إحسانا। মায়ের প্রতি ইহসান করো মুমিন, মায়ের প্রতি ইহসান। কোরআনের মধ্যে আল্লাহ বলেন, "وبالوالدين إحسانا।" মা বাবার প্রতি ইহসান করো রে সন্তান। যেই মায়ে তোমারে 10 মাস 10 দিন গর্ভে লালন পালন করেছে, মায়ের প্রতি আল্লাহ বলছেন ইহসান করবার জন্য, واخفض لهما جناح الذل من الرحمة إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما। মা যখন বৃদ্ধ বয়সে উপনীত হয়, তখন মার সাথে তুমি নম্র আচরণে কথা বলো, ধমক দিয়ে, ঝাঁকি দিয়ে কথা বলো না। ঝাঁকি দিয়ে কথা বলো না রে সন্তান। মায়ে যে ভাষায় কথা বুঝে, ওই ভাষায় তুমি কথা বুঝাইয়া বলো। যেই ভাষায় মা বুঝে, ওই ভাষায় তুমি নম্র ভাষায় কথা বলো রে সন্তান। মায়ে যেই ভাষায় বুঝে, ওই ভাষায় কথা বলো, ঝাঁকি দিয়ে ধমক দিয়ে কথা বলো না। মা যখন বৃদ্ধ বয়সে উপনীত হয়, সন্তান তুমি সুন্দর ব্যবহার উপহার দাও। وبالوالدين ইহসানা। দেওয়ার বেলায় বেশি দাও, নেওয়ার বেলায় কম নাও, এটা হলো ইহসান। দেওয়ার বেলায় সমান দাও, নেওয়ার বেলায় সমান, এটা হলো ইনসাফ। দেওয়ার বেলায় কম দাও, নেওয়ার বেলায় বেশি নাও, এটা হলো জুলুম, এটা করা যাবে না। এর নবীর উম্মতের দল, মা বাবার প্রতি ইহসান করা লাগবে, দেওয়ার প্রতি বেশি দাও, নেওয়ার বেলায় কম নাও। মায়ের খেদমতের বয়ানের হিসাব নাই রে মুমিন। মা বাবার খেদমত কেমন ভাবে খেদমত করবা? বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি এর ঘটনার মধ্যে ভালো করে বুঝেন। বাইজিদের নাম শুনছেন নি? ওলিয়ে কামেল কে সে বাইজিদ? যে বাইজিদ ওলিয়ে কামেল হয়েছেন, খেদমত খেদমত, মা বাবার প্রতি খেদমত, কেমন খেদমত করেছেন বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি। মা বলছে, বাইজিদ এক গ্লাস ঠান্ডা পানি এনে দাও। ঠান্ডা পানি আনতে গিয়া বাইজিদ মায়ের আদেশ পালন করতে গিয়া আসিয়া দেখে মা দুঃখিনী মা ঘুমায়া গেছেন। আসিয়া দেখে বাইজিদের মা ঘুমন্ত। বাইজিদ এক গ্লাস ঠান্ডা পানি আনিয়া সারা রাত দাঁড়ায় আছে বাইজিদ, আর তার মা ঘুমায় গেছে সারা রাত। ফজরের আজান দিল। ওই সময় বাইজিদ মা ডেকে বললে, বাইজিদ, আমি ওই সময় পানি দিয়েছিলাম, কিন্তু এখনো তুমি সারা রাত কেমনে দাঁড়ায় আছো রে বাইজিদ, কেমনে তুমি দাঁড়ায় আছো? বলে, মা আপনি আদেশ করছেন এই জন্য এক গ্লাস ঠান্ডা পানি আনবো, আসিয়া দেখি আপনি ঘুমায় গেছেন, এই জন্যই আমি আপনার ঘুম ভেঙ্গে যাবে, কষ্ট পাবেন, এই জন্য ডাক দেই নাই। বাইজিদের মা চোখের পানি ছেড়ে কান্না করতেছেন আর বলতেছেন, আল্লাহ, ওগো আল্লাহ, আমার বাইজিদের তুমি ওলি বানিয়ে দাও, আমার বাইজিদের তুমি ওলি বানাইয়া দাও। ও মায়ের দোয়া চোখের পানির কারণে আজ বাইজিদ ওলির খাতায় নাম লেখা হয়ে গেছে। খেদমতে মা দর পেদর কুন ইখতিয়ার, তাকে বাসি দর দু আলম বখতিয়ার। খেদমতে মা দর পেদর কুন ইখতিয়ার, تا که باشی در دو عالم بختیار। মা বাবার প্রতি এহসানের ভালো উপহার দাও, মা যেটা খাইতে মন চাইছে এনে দাও, কোনো হিসাব নাই। কারণ ছোট সময় তুমি যা চাইছো তা তুমি মা সাথে সাথে বলা মাত্র, আর কোনো দেরি করে নাই। এরে নবীর উম্মতের দল, যদি মায়ে তোমার এতটুকু আশা পূরণ করতে পারে রে সন্তান, আজ তুমি কেমনে নতুন বিবি পাইয়া তোমার মায়েরে তুমি কষ্ট দাও? কথা ঠিক নেই? মায়ের কেমন দোয়ার কারণে বরকত বাইজিদ পেয়েছে। একটি গ্লাস পানির ফলে বাইজিদের কোলে তুলে, হাত তুলে মা বলে বাইজিদকে বলি বানাও, হাত তুলে মা বলে বাইজিদকে বলি বানাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। মায়ে যখন দোয়া করে চলে যায় ওই আরশ পরে, মায়ে যখন দোয়া করে চলে যায় ওই আরশ পরে, সাথে সাথে কবুল হয় ফল দেখিতে পাও, সাথে সাথে কবুল হয় ফল দেখিতে পাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। নিজে নিজে মনে করো টাকায় আমি হইলাম বড়, যারা কিছু হও না কেনে কিছুই না মায়ের দোয়া বিনে। বাস্তবে না বুঝা মনে কইরো না যে পাও, বাস্তবে না বুঝা মনে কইরো না যে পাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। একটি গ্লাস পানির ফলে বাইজিদেরই কোলে তুলে, হাত তুলে মা বলে বাইজিদকে বলি বানাও, হাত তুলে মা বলে বেদিনকে বলি বানাও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে, আমাকে সহ আপনাদের সবাইকে মা বাবার প্রতি ইহসান, মা বাবার প্রতি বেশি বেশি খেদমত করার তৌফিক দান করেন, বলেন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।